নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে আমি আপনাদেরকে আদ্যাপীঠের আরতিটা দেখাতে নিয়ে যাচ্ছি, যদিও অনেকটা দেরি হয়ে গেছে, 10:35 বাজে। তা চলুন মাকে আরতিটা আগে দেখিয়ে দিই। এই জাস্ট আরম্ভ হচ্ছে আরতি, তা আমার সঙ্গে থাকুন আর আরতিটা, আজকের আরতিটা দেখে নিন, ভালো লাগবে আপনাদের। তা দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির সামনেটায় কীরকম জল জমে আছে, অথচ আমি আপনাদেরকে আরতিটা দেখাবো বলেই আমি যাচ্ছি মাকে দর্শন করতে। আমিও দর্শন করব করে আপনাদেরকে দেখাচ্ছি এখানটার অবস্থা কীরকম। এই জলে পা দিয়ে যেতে ইচ্ছে করে না, সকালবেলা স্নান করেছি যদি। ভালো আছেন মাস্টারমশাই? তাই দেখুন কি অবস্থা। তা চলুন মায়ের আরতিটা দেখে দেখাই। ঢাকের আওয়াজ আসছে চারদিক থেকে। চলুন প্রথমে বজরংবলীকে প্রণাম জানিয়ে যাই। ঠাকুর প্রণাম। আমরা যখনই বেরোই আগে ঠাকুরকে প্রণাম করে এখানে জয় বজরংবলী চরণে শত শত করে। এই দেখুন, সকালবেলা দর্শন করুন, আপনাদের দিনটি ভালোই যাবে। এই যে আজকে রবিবার, জানি না ভিড় হওয়ার কথা, কিন্তু ভিড় হবে কিনা জানি না। ফাঁকা ফাঁকা রাস্তা লাগছে, মনে হচ্ছে খুব একটা ভিড় হবে না। এদিকটা আমাদের দক্ষিণেশ্বর যায়, এদিকটা আদ্যাপীঠ। এই যে চলে আসছি। দেখুন, ভালো আছেন দিদি? হ্যাঁ হ্যাঁ,
বোর্ডটা তো কালকে লাগালো।
এই যে চলে এলাম মন্দিরে। এই যে সব পুজো নিচ্ছে, এই দেখুন, এই দেখুন সব পুজো নিচ্ছে। দেখুন এই যে মায়ের মন্দিরের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন। চলে এলাম মায়ের মন্দিরে, আপনারা বুঝতেই পারছেন ঢাকের আওয়াজ চারদিক গম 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 করছে। এই দেখুন, এই যে মহাদেব, তুমি ঢুকেই মহাদেব। জয়দেব ভালো আছো? এই যে ছোট মন্দিরে আরতি হচ্ছে, মহামায়ার মন্দিরেও আরতি হচ্ছে। দেখুন না, আসেনি। ছোট মন্দিরে আরতি হলো। সত্যনারায়ণের মন্দির, এই যে এখানে ছটা শিবের মন্দির আছে এই পাশে, আর মাঝখানে সত্যনারায়ণ আদ্যামা। আর এই যে দেখুন, আদ্যাপীঠে মহামায়ার আরতি চলছে, কত লোক দেখুন, প্রচুর লোক এসেছে। এই যে আমরা এখান থেকে মাকে আরতি দর্শন করি আমরা। এই দেখুন, চলে এলাম মহামায়ার মন্দিরে। দেখে নিন, রবিবার সকালের আরতি দর্শন করে নিন সবাই। একটা লাল সুন্দর জামদানি পরেছেন মহামায়া। সুন্দর লাল জামদানি পরেছেন মহামায়া। মেঘ মেঘ করে আছে বলে বোঝা যাচ্ছে না। আপনাদেরকে দেখালাম মহামায়ার আরতি। দর্শন করুন রবিবার সকালবেলা, দিনটা শুরু করুন ভালো করে। আর এখানেই রাখছি, এই যে প্রচুর লোক হয়েছে, আপনারা দেখতে পারেন, প্রচুর লোক, দেখুন। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো, অন্যরা দেখতে পারবে মাকে, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন। তা এখন এইটুকু, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, মায়ের কাছে এটাই আমাদের নিবেদন।